ভুয়ো ভোটার কার্ড বিতর্কের আবহে এবার নকল আধার কার্ড চক্রের হদিশ। কাকদ্বীপে নকল আধার কার্ড চক্র চলার খবর পুলিশের স্ক্যানারে। কাকদ্বীপে গোবিন্দরামপুর এলাকায় একটি সাইবার ক্যাফে নজরে এবার। গত সপ্তাহে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে দুই প্রসূতির নকল আধার কার্ড ধরা পড়ে। দুই সদ্যজাতর জন্মের শংসাপত্র তৈরির জন্য আধার কার্ডের প্রয়োজন হলে ধরা পড়ে এই অভিযোগ। হারউড পয়েন্ট কোস্টাল থানা, কাকদ্বীপ থানায় অভিযোগ দায়ের হয়েছে। হাসপাতালে সুপারের নকল আধার কার্ড তৈরির কথা স্বীকার করে নিয়েছেন সাইবার ক্যাফের মালিক।
আমি আধার কার্ডের কাজ করি না, আমার অ্যাকচুয়ালি ফটোশপের কাজ। তো আমি ছিলাম না, কলকাতায় গেছিলাম, আমার ছেলেকে দোকানে বস করে দিয়ে গেছিলাম, ছেলেকে এসে বলতে ও করে দিয়েছে, এডিট করে দিয়েছে, অন্য কিছু কাজ হয়নি এখানে। হ্যাঁ, ফটোশপে এডিট করা যায়, প্রিন্ট বের করে দিয়েছে, এডিট করেই তো প্রিন্ট বের করে। আমরা যেরকম ফটোশপে কাজ করি সেই কাজটাই করা হয়। যারা আনে, যারা বের করে আনে, ওরা অনলাইনে বের করতে বললে আমরা করে দিই, লেমিনেশন কমপ্লিট 50 টাকা।
আমাদের যে ছেলেটি ডেথ অ্যান্ড বার্থের কাজ করেন, ওনার কাছে সমস্ত ডকুমেন্টস ওনারা সাবমিট করেছিলেন। তো ভেরিফাই করতে গিয়ে দেখা গেছে আধারটা বোধহয় ফ্রড, কারণ ওখানে ছবিটাও মেলেনি। তখন ওই নাম্বারটা দিয়ে ও অনলাইন পুরো আধারটা বের করেছে, যেটা সিস্টেম থেকে পাওয়া যায়, সেটা একেবারেই অন্যরকম। তখন ওকে প্রশ্ন করা হয়েছিল আপনি কোথা থেকে করেছেন, ওর এরিয়াতেই কোনো এক সাইবার ক্যাফে থেকে ওটাকে বানিয়েছিল, সেটাই ও বলেছিল। আমরা সেটারই এগেনস্টে যে ও যেখানে বানিয়েছিল, যেখান থেকে পেয়েছিল, আমরা সেভাবেই ওই লোকাল থানার ওসিকে আমরা কমপ্লেন করেছিলাম।
তাহলে এর একটা নিশ্চয়ই কিছু আছে, না হলে সুপার বা এফআইআর করবে কেন? তা সুপার যখন এফআইআর করেছে তাহলে নিশ্চয়ই পুলিশ প্রশাসন এ বিষয়টা নিশ্চয়ই এটাকে ইনভেস্টিগেশন করবেন, দেখবেন। এই বিষয়টা নিয়ে যেহেতু এফআইআর হয়েছে, পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে। এটা নিয়ে আমার আর দ্বিমত কি আছে বলুন দেখি। যে cyber cafe total control by the central government, অতএব সেন্ট্রাল গভর্নমেন্ট যদি হয়, আমি তো বলবো বিজেপি লোকেরা এটা করে এই সব নোংরামো কথাবার্তা বলছে, এটা সঠিক নয়। প্রশাসন যেহেতু এফআইআর করেছে, পুলিশ যেহেতু তদন্ত করছে, নিশ্চয়ই এর সততা বেরিয়ে আসবে।
ভাতের হাঁড়িতেও এবার ধর্ম। স্কুল একই, কিন্তু সেখানে দীর্ঘ 20 বছর ধরে হিন্দু এবং মুসলমান পড়ুয়াদের জন্য আলাদা আলাদা হাঁড়িতে তৈরি হতো মিড ডে মিল। এত বছর ধরে এই ছবি চলেছে নাদনঘাটের কিশোরীগঞ্জ মনমোহনপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। অবশেষে প্রশাসনের তৎপরতায় নড়ে চড়ে বসল স্কুল কর্তৃপক্ষ, এক হলো হাঁড়ি।
ধর্ম আলাদা বলে স্কুলে মিড ডে মিলের হাঁড়িও আলাদা, এও কি সম্ভব? কিন্তু পূর্ব বর্ধমানের নাদনঘাটের কিশোরীগঞ্জ মনমোহনপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে এতদিন ধরে এমনটাই হয়ে এসেছে। একটাই সিলিন্ডার, সেখান থেকে দুটি পাইপ গিয়ে যুক্ত হয়েছে আলাদা দুটি ওভেনের সঙ্গে। একই পথ, রান্নার একই পদ্ধতি, শুধু হাঁড়ি আলাদা। একটাই হিন্দু পড়ুয়াদের জন্য রান্না হতো, আরেকটাই মুসলিম পড়ুয়াদের জন্য। অবশেষে প্রধান শিক্ষকের নির্দেশে দীর্ঘ 20 বছর পর এক হলো হাঁড়ি।
আজকে থেকে একসাথেই রান্না হচ্ছে। আগে আলাদা আলাদা হতো, ওনারা আলাদা হতো, আমরা আলাদা হতো।
স্কুল কর্তৃপক্ষের দাবি, মিড ডে মিল শুরু হওয়ার কয়েক বছর পর থেকেই হিন্দুদের জন্য আলাদা, মুসলমানদের জন্য আলাদা হাঁড়িতে রান্না হচ্ছে। রাঁধুনিদের দাবি, অভিভাবকদের একাংশের দাবি মেনেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সম্প্রতি সংবাদ মাধ্যমে বিষয়টি সামনে আসতেই নড়ে চড়ে বসে প্রশাসন। মঙ্গলবার কালনার মহকুমা শাসক বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ দেন স্কুল কর্তৃপক্ষকে। এরপরই স্কুলের প্রধান শিক্ষকের তরফে নির্দেশ দেওয়া হয় হাঁড়ি এক করার। অভিভাবকদের নিয়ে প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে হয় বৈঠকও।
সিদ্ধান্ত হলো যেমন অন্য জায়গায় হয়, একটাই রান্না, দুটো কোনোভাবেই করা যাবে না, একটাই রান্না হবে, দুজনাই করবে, একসাথে মিলেমিশে করবে, কোনোভাবেই দুটো অন্য স্কুলে চলবে না।
এই নিয়ে শুরু হয়ে গেছে রাজনীতিও।
মিড ডে মিলের একটা এসওপি গাইডলাইন আছে, সেই গাইডলাইন কেউ ভাইলেশন করতে পারে না। তবে আমি শুনেছি অনেক জায়গায় মুসলিম এলাকায় গার্ডিয়ানরা গিয়ে তারা বলেন হালাল ছাড়া মাংস করা যাবে না। এই বিতর্কে গিয়ে অনেক জায়গায় হেডমাস্টারমশাইরা তারা চিকেন বন্ধ করেছেন। আর ঠিক আছে, ওনারাও হালাল ছাড়া খাবেন না, আমরাও ঝটকা ছাড়া খাবো না।
এই ব্যাপারে আমার জানা ছিল না, যদি এটা হয়ে থাকে এটা বাঞ্ছনীয় ছিল না। তবে শুনেছি যে সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে, না কারো নজরে পড়েনি, কারা করেছেন তাও জানি না, আমাদের গোচরে ছিল না।
কালনার মহকুমা শাসক জানিয়েছেন, অভিভাবকদের সঙ্গে আলোচনায় বসেছে স্কুল কর্তৃপক্ষ। সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে একই হাঁড়িতে রান্না হবে। পাশাপাশি ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেই দিকে নজর রাখা হবে। রানা দাস ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP আনন্দ।